Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীতে 307 পদের বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের উক্ত বিজ্ঞপ্তিটি বিস্তারিত জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশ বিমান বাহিনীর বিজ্ঞপ্তিটি। প্রতিষ্ঠান বাংলাদেশ বিমান বাহিনী, পদের সংখ্যা 307টি। আবেদন শুরু 19 অক্টোবর 2025। আবেদনের link joinairforcesciv.baf.mil.bd। আবেদনের শেষ তারিখ 8 নভেম্বর 2025। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব খাতে বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে joinairforcesciv.baf.mil.bd এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। বিজ্ঞপ্তিতে প্রথমেই রয়েছে ধর্মীয় শিক্ষক, ষাটলিপিকার cum computer operator, computer operator পদ 3টি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ 4টি, গবেষণাগার সহকারী 3টি, নকশাকার গ্রেড 3 6টি, মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এমটিবি পদ 14টি, মিস্ত্রি ক্লাস 1 ইঞ্জিন ফিটার, মিস্ত্রি ক্লাস 1 ইলেকট্রিক ফিটার, মিস্ত্রি ক্লাস 1 পেইন্টার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 23টি, স্টোরম্যান 9টি, fire fighter data entry operator 4টি, মিস্ত্রি ক্লাস 2 আর্মামেন্ট মেকানিক, মিস্ত্রি ক্লাস 2 মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, মিস্ত্রি ক্লাস 1 কার্পেন্টার, মিস্ত্রি ক্লাস 2 পেইন্টার পদ 2টি, মিস্ত্রি ক্লাস 2 ফেব্রিক ওয়ার্কার, মিস্ত্রি ক্লাস 2 বাইন্ডার পদ 2টি, ট্রেডম্যান এয়ারফ্রেম মেকানিক পদ 5টি, tradesman general mechanic, tradesman electric mechanic পদ 4টি, ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক পদ 10টি, tradesman wireless mechanic, tradesman instrument mechanic পদ 2টি, ট্রেডসম্যান র্যাডার মেকানিক পদ 2টি, ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার পদ 5টি, tradesman metal worker, tradesman carpenter পদ 2টি, ট্রেডসম্যান পেইন্টার পদ 2টি, দাই 1টি, অফিস সহায়ক পদ 5টি, লস্কর 27টি, লস্কর এয়ারক্রাফটস 1টি, মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার MTG পদ 9টি, Laskar bird shooter, Laskar sport marker পদ 2টি, লস্কর ফায়ার ফাইটার 1টি, লস্কর অ্যান্টি ম্যালেরিয়া পদ 2টি, লস্কর ওয়ার্ড বয় বাবুর্চি পদ 46টি, মেস ওয়েটার পদ 12টি, ওয়াশার আপ পদ 12টি, ওয়াটার ক্যারিয়ার পদ 4টি, মালি পদ 12টি, সহকারী বাবুর্চি ওয়াচম্যান পদ 5টি, পরিচ্ছন্নতা কর্মী পদ 50টি এবং আয়া। প্রার্থীর বয়স 8 নভেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বিজ্ঞপ্তিতে 2 নং ক্রমিকে উল্লেখিত কম্পিউটার ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 4 নংয়ে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং 11 নংয়ে উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। উক্ত বিজ্ঞপ্তিগুলোর মধ্যে 6 হতে 50 নং ক্রমিকের পদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং এসএসসি। তাই আর দেরি না করে উক্ত বিজ্ঞপ্তিতে সকলকে আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। আবেদন শুরুর তারিখ 19 অক্টোবর 2025 সকাল 10টা এবং আবেদনের শেষ তারিখ 8 নভেম্বর 2025 বিকাল 5টা। উক্ত বিজ্ঞপ্তিতে পরীক্ষার ফি বাবদ 1 নং ক্রমিকের জন্য 150 টাকা, 2 হতে 20 নং ক্রমিকের জন্য 100 টাকা, 21 হতে 50 পর্যন্ত ক্রমিকের জন্য 50 টাকা পরীক্ষার ফি বাবদ প্রদান করতে হবে। তাই দেরি না করে যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বেসামরিক বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক তারা প্রস্তুতি নিতে শুরু করুন এবং যথাসময়ে বিজ্ঞপ্তিতে আবেদন করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।